জীবনটা আসলে অদ্ভুত। একটা সত্যি ঘটনা আপনাকে বলি। আমার এক ভাইগনা জীবনের তাগিদে, মানে রিজিকের তাগিদে দেশ ছেড়ে অনেক দূর এসে চাকরি করছে। 5-6 বছর চাকরি করার পরে উপলব্ধি হইল, সে যে যে চাকরিটা করতেছে, সেই চাকরি সে একদিন প্রতিষ্ঠান খুলবে, খুলে সে নিজেই প্রতিষ্ঠান চালাবে, এই আশা করে সে বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আসলো। আর নিজে যে উপার্জন যা করছে তা দিয়া সে একটা প্রতিষ্ঠান তৈরি করলো। প্রতিষ্ঠানটা কষ্ট মষ্ট করে চালাতে চালাতে 2 বছরের মতো চালাইছে, তারপর আর পারতেছে না চালানোর জন্য। তখন এটা লাস্ট পর্যায়ে ছেড়ে দিতে হয়েছে। বাড়ি থেকে অনেক টাকা পয়সা এনে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তারপর জীবন তো আর শেষ হয় না, প্রতিষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, কিন্তু জীবন শেষ হয় নাই। জীবন শেষ না হওয়ার ফলে জীবনের তাগিদে আবার সে কর্মে যোগ দেয়। কর্ম যোগ দেওয়ার পরে আবার সে কিছুদিন কর্ম করার পর তার মাথার মধ্যে আসলো, না, আমি বিদেশে চলে যাব, এই অর্থ উপার্জন করবো, ভালো অর্থ উপার্জন করবো, দেশে আর পারতেছি না। তো বিদেশে যাওয়ার জন্য যখন পরীক্ষা দিল, তখন তার শরীরে অসুস্থতার রোগ ধরা পড়লো। রোগ ধরা পড়ার পরে সে আবার বিদেশে আসা বাদ দিয়ে আবার নিজে কর্মে লেগে গেছে। কর্ম লেগে যাওয়ার পরে আবার বলতেছে, কর্ম করে আমার আসলে দুনিয়াদারি চলবে না, আমার জীবন চলবে না, আমার আবার বিদেশ চলে যাব, মানে ইউরোপে চলে যাবে ভাবতেছে। এখন ইউরোপে চলে যাবে, এখন কি করবে, এখন কি বাড়িতে বসে থাকবে? এখন এসে কর্মে যোগ দিছে। এটাই বোঝাতে চাচ্ছি যে জীবন এমন একটা জিনিস যেটা আসলে থেমে থাকা জিনিস না। যত যাই হোক না কেন, জীবনটা চলবে জীবনের গতিতে। সবাই দোয়া করবেন আমার ভাইগনার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহ।